কবিতা বুঝে নিও, রচনা আনিছ চৌধুরী। এই যে শুনুন।
জি, আমাকে বলছেন?
আপনাকেই বলছি।
জি বলুন, কি জন্য ডেকেছেন?
আসলে যেটার জন্য ডেকেছি কি করে যে বলি।
বলতে না পারলে ডেকেছেন কেন?
আচ্ছা, আপনার নামটা কি যেন?
ও, এটা নাম জানার জন্য বুঝি ডেকেছেন?
আসলে তা না, অনেক দিন যাবৎ আপনাকে একটা কথা বলবো বলে আপনাকে ফলো করছি।
কি বলবেন বলুন তাড়াতাড়ি, আমার তাড়া আছে।
কি করে যে বলি। আচ্ছা, আপনার বাসার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
না, আমার সমস্যা হবে, দেয়া যাবে না।
প্লিজ, তাহলে ফোনে বলে নেব কথাটা। নাম্বারটা দিন না, আমি বিরক্ত করব না, কথা দিলাম।
ওকে, নিন, 01710179401।
ধন্যবাদ।
হ্যালো, কে?
আমি
আমি কে?
আমি আবির। আপনি কি আলো?
হুম, বলুন, কি বলবেন?
আপনাকে না আজ খুব সুন্দর লাগছিল।
তাই? এটা বলার ছিল আপনার?
না না, বলবো তো।
বলুন, কি বলবেন?
আচ্ছা, আপনি শাড়ি পরতে ভালোবাসেন?
হুম, কেন? আচ্ছা, কি বলবেন সেটা বলুন।
না, আপনাকে শাড়ি পরলে খুব দারুণ লাগে।
তাই বুঝি?
তাই।
আচ্ছা, কি বলবেন সেটা বলুন।
বলছি তো, একটু কথা বলুন, পরে বলছি।
কি কথা বলবো? রাখছি, বাই।
দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি।
আপনার চুলগুলো না দেখতে অনেক সুন্দর, এলোমেলো বাতাসে অসাধারণ লাগে।
এই আপনার কথা? না বললে বলুন, আমি রেখে দিলাম।
কিন্তু বলছি, তবে কিছু মনে করবেন না তো?
না, করব না, বলুন।
আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি। কিছু বলছেন না যে?
কি বলবো, কিছুই বলার নেই।
ও বুঝেছি, আপনি আমার উপর রাগ করেছেন, তাই না?
না, রাগ করিনি, শুনে ভালো লাগলো।
সত্যি বলছেন?
কিন্তু
কিন্তু কি?
আমি এক বিবাহিতা নারী, আমি চাইলেও আপনাকে ভালোবাসতে পারবো না, আর ভালোবাসলেও কখনো আপনার হতে পারবো না। ভালো থাকবেন, এবার ফোনটা রাখুন, বাই।
আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই। হয়তো কখনো কাছে আসবো না, হয়তো তোমাকে কাছে পাবো না, শুধু দূর থেকে তোমাকে দেখব, শুধু দূর থেকে তোমাকে ভালোবাসবো, শুধু তোমাকে ভালোবেসে যাব।